this é Gracias. you mm -hmm. দর্শক আপনাদের একটু যদি হৃদয়ে শুয়ে থাকে একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আর এইসএন টিভি এন্টারটেনমেন্ট এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন আজকের মতো বিদায় নিলাম আমি মোহাম্মদ হাবিব সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম